আর একটা লাইফে আসা আপনাদের একটু দেখানো আজকের মোহনবাগান দিবস। আর মোহনবাগান দিবসে আজকের কিন্তু যারা মোহনবাগানকে একদম প্রকৃত মনে প্রাণে ভালোবাসে, তো তারা আজকে ফ্ল্যাগ লাগিয়েছে। এই দেখতেই পাচ্ছেন আরও কয়েকটা ফ্ল্যাগ লাগানো রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। তবে এই মোহনবাগান দিবসে যারা আজকের উদ্যোগ নিয়ে কাকদ্বীপের এই চৌরাস্তার মোড়ে ফ্ল্যাগ লাগিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা, কারণ এই দিবস তারা আজকের যেহেতু এই জায়গাটায় উদযাপন করছে, ঐতিহাসিক একটা দিন দেখলাম এখানে লেখাই আছে ঐতিহাসিক অমর একাদশ, অর্থাৎ গর্বের উনত্রিশে জুলাই আজকে তাদের কাছে। তবে এই জায়গা থেকে একটু ছবিটা দেখাই আপনাদেরকে। এই যে দাদা রয়েছেন, আরও অনেকে এই যে মোহনবাগানের যারা অ্যাকচুয়ালি মোহনবাগানকে ভালোবাসে, যে মোহনবাগান ফুটবল ফুটবলের জগতে যে মোহনবাগান, আর সেই মোহনবাগানের যে সমর্থকরা, তারা কিন্তু এই কাকদ্বীপে আজকের যেহেতু ফ্ল্যাগ ফ্ল্যাগ হোস্টিং করেছে, আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ব্যানার লাগানো রয়েছে এবং মোহনবাগানের যে সমর্থক যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। দাদা, মোহনবাগানকে তো আপনারা সত্যি মনে প্রাণে ভালোবাসেন, তার জার্সি একদম বুকে এই যে লোগো লাগিয়ে দিয়েছেন, এবং মোহনবাগানকে কতটা ভালোবাসেন?
জয় মোহনবাগান, জয় কাকদ্বীপ মেরিনার্স।
জয় মোহনবাগান। আমাদের মাতৃসম ক্লাব মোহনবাগান প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উননব্বই সালের পনেরোই আগস্ট। ঘটনাক্রমে সেটাই আমাদের পরবর্তীকালে প্রায় ষাট বছর পরে সেই দিন আমাদের দেশ স্বাধীন হয়। আজকের উনত্রিশ জুলাই এটা হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পথিকৃৎ। খালি পায়ে ব্রিটিশদের বুট পরে টিমে পরা টিমের সঙ্গে খেলে আজকের দিনে আইএফএ শিল্ড জয় লাভ করেছিল এবং এই জয়ের পরে স্বাধীনতা আন্দোলন একটা অন্য রূপ ধারণ করেছিল। আজকের আমরা কাকদ্বীপ মেরিনার্স সেই দিনটা উদযাপন করছি মোহনবাগান দিবস উপলক্ষে। আমাদের কাকদ্বীপ মেরিনার্সের সভাপতি মাননীয় শ্যামসুন্দর জানা কিছুক্ষণ আগে ক্লাব পতাকা হোস্টিং করে করেছেন এবং আমরা স্কুলের ছেলে মেয়েদেরকে লজেন্স বিতরণ করে করব। আর এক ঘন্টা পর থেকে চৌরাস্তার মোড় থেকে যত কাকদ্বীপের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা যাবে তাদেরকে আমরা চকলেট দেব এবং এইভাবে আমরা দিনটা উজ্জীবন উদযাপন করছি এবং আমরা প্রত্যেক বছরই এই দিনটা উদযাপন করি বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে। আজকেরও আমরা এই প্রবল বর্ষণের মাধ্যমে বেশি কিছু করতে পারিনি, সাধারণ এই ছোটোখাটো একটা।
কি নাম আপনার?
অনুপম দাস।
অনুপম বাবু বললেন যে মোহনবাগান দিবস কেন পালন করা হয় তার ইতিহাসটা কিন্তু তিনি বললেন। তবে আরও পাশাপাশি একদম যারা খেলার মানে খেলোয়াড় সূচক মনোভাব, যারা মোহনবাগানকে প্রকৃত ভালোবাসে, আপনি তো এখানে দেখতে পাচ্ছি অনেকেই রয়েছে, তার মধ্যে মোহনবাগানকে ব্যক্তিগতভাবে দেখলাম যে বুকে জার্সি, ইন্ডিয়ান পতাকা রয়েছে একদিকে, আর বুকে মোহনবাগান মানে মোহনবাগানকে হৃদয়ে রাখা, এটা কি বলবেন?
মোহনবাগান ছিল, আছে, থাকবে। কাকদ্বীপ মেরিনার্স মানে মোহনবাগান, মোহনবাগান মানে কাকদ্বীপ মেরিনার্স। জয় মোহনবাগান।
কি নাম আপনার?
তারক দেবনাথ।
আচ্ছা, যাই হোক, আমরা আরো রয়েছে দাদার কাছে যাওয়া। দাদা, মোহনবাগান ক্লাব আরো বাংলায় যদি দেখি একাধিক ক্লাব রয়েছে, তো আপনারা একদম মোহনবাগানের ভক্ত হলেন কেন?
আমরা খেলাকে ভালোবাসি, আর মোহনবাগান যে জায়গায় আছে, মোহনবাগান হচ্ছে ভারতের একমাত্র দল যেটা হচ্ছে জাতীয় দল, যে এই বছর দু হাজার পঁচিশ সালে শিল্ড প্লাস হচ্ছে কাপ দুটোই আমরা পেয়েছি। এবং সর্বভারতীয় হিসাবে মোহনবাগানের যা ফ্যান আছে গোটা বিশ্বে ঘুরে এলেও হয়তো পাবেন না। টোটাল হয়তো শুধু ভারতবর্ষের নয়, আমেরিকা বলুন, লন্ডন বলুন, এত বলুন, আমাদের সব জায়গায় হচ্ছে, ভারতবর্ষের বাইরেও হচ্ছে ফ্যান ছড়িয়ে আছে। তাই আমাদের এখানে কাকদ্বীপও আমরা কাকদ্বীপ মেরিনাস, যেটা হচ্ছে মোহনবাগানের একটা অংশ, কাকদ্বীপ মেরিনাস ফ্যান ক্লাব। আপনারা দেখেছেন মাস দুয়েক আগে আমরা বাসস্ট্যান্ডে একটা বিশাল একটা বড় প্রোগ্রাম করেছিলেন, সেখানে আমাদের প্রাক্তন সভাপতি টুটু বসু নিজে লাইভও রেখেছিলেন এবং আমাদের শুভেচ্ছা বার্তাও জানিয়েছিলেন। এবং পরবর্তীকালে আবার আমরা যখন আবার শিল্ড জিতবো বা আইএসএল খেলা শুরু হবে, তখন যত যাবে আমরা আবার ভালো জায়গায় পৌঁছবো এবং আবার ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
আজকের কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আজকের যদিও এই ঝড় বাদল বৃষ্টির মধ্যে আমরা সেরকম একটা প্রোগ্রাম করতে পারিনি, ছোট্ট একটা প্রোগ্রাম করি, পরবর্তীকালে এইটাকে নিয়ে আবার আমরা একটা প্রোগ্রাম করি, সেটা পরবর্তী।
কি নাম আপনার?
আমার নাম সুমন দাস।
অর্থাৎ বোঝা গেল মোহনবাগান ক্লাবের যে এই যে যারা খুবই মানে হৃদয়ে রেখেছে মোহনবাগানকে, আর সেই জার্সি পরে আজকের কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে যেভাবে ফ্ল্যাগ তোলা হয়েছে, এইভাবে ফ্ল্যাগ তোলা হয়েছে। আর আকাশে দেখেছেন দুর্যোগপূর্ণ আকাশ, আর ফুটবল তো বাঙালিদের সবথেকে প্রিয় খেলা, সেই খেলাকে মাথায় রেখে আর মোহনবাগান মানেই যেন একটা আলাদা যে যে এই জায়গাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আলাদা অনুভূতি, যে মোহনবাগানের যারা এই মুহূর্তে যারা মোহনবাগানের একদম কাছের মোহনবাগানের মোহনবাগানকে ভালোবাসো, মোহনবাগান নিয়ে কিছু বলো।
কি বলবো আর, এখন একটু কাজে ব্যস্ত আছি, নাহলে কিছু বলতাম।
তো মোহনবাগান নিয়ে অনেকেই জানে, তবে মোহনবাগান ক্লাব আমাদের এই মুহূর্তে যারা তাদের যে কর্মী সমর্থকরা মোহনবাগানকে যতটা ভালোবাসে, আর সেই মোহনবাগানের যে ফ্ল্যাগ তোলা হয়েছে সেই ছবিও আমরা সরাসরি আপনাদের দেখালাম। তবে একটা কথা বলা, যে দুর্যোগপূর্ণ আকাশ, সকালবেলা যদিও আপনাদের ওয়েদার আপডেট দেওয়া হয়নি, তা তার সাথে সাথেই বলে দিই, এই আকাশটা দেখছেন খুবই দুর্যোগপূর্ণ। আর দুর্যোগপূর্ণ আকাশে আজকের এই ফ্ল্যাগ তোলা হয়েছে মোহনবাগানের ঐতিহাসিক যে উনত্রিশে জুলাই, যার ইতিহাস এর এর আগেই বললেন যে মোহনবাগান ক্লাবকে কেন তারা অন্তর দিয়ে ভালোবাসে, সেটা কিন্তু তারা আজকে বললেন। এবারে তারা যে এই যে যারা যাচ্ছেন তাদের হাতে একটা করে চকলেট দেওয়া, এই যে চকলেট দেওয়া মোহনবাগানের যারা সমর্থকরা তারা কিন্তু ইতিমধ্যে এই যে চকলেট দেওয়া শুরু করেছে। পথচারী যারা যাচ্ছেন তাদের হাতে একটা করে চকলেট, অর্থাৎ মিষ্টি মুখ করাচ্ছেন তাদের। এই সেই ছবি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা পথচারী যারা রাস্তায় যাচ্ছেন তাদের যে মিষ্টিমুখ করানো সেই ছবিটা কিন্তু আমি তুলে ধরছি। আর ওই বুঝতেই পারছেন মোহনবাগানের যারা সমর্থক, অর্থাৎ এই দুর্যোগপূর্ণ আকাশে তারা ভিজে ভিজে, অর্থাৎ বৃষ্টি কিন্তু পড়ছে, আর বৃষ্টি পড়ার সাথে সাথে সবাইকে যে এই যে চকলেট দেওয়া হচ্ছে, দেখেছেন, এই যে একটা করে চকলেট দেওয়া হচ্ছে। যাই হোক, আমরা এতক্ষণ আপনাদেরকে এই লাইভটা দেখানোর কারণ হচ্ছে মোহনবাগানের সমর্থকরা কাকদ্বীপে তারা যে রয়েছে এবং সেটা কিন্তু আপনাদের দেখালাম। এবং তারা প্রত্যেকেই এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে তারা যেহেতু রাস্তায় যারা যাচ্ছেন তাদের হাতে একটা করে চকলেট তুলে দিচ্ছেন, এটা একটা আলাদা অনুভূতি। যাই হোক, বৃষ্টির মধ্যে আর বেশি সময় আমি এখানেও দাঁড়াতে পারবো না, কারণ এই বৃষ্টি পড়ছে। আর তার আগেই একটা লাইভ আপনাদের দেখিয়েছি, সেটা ছিল এই প্রতিদিন যেভাবে বেসরকারি সরকারি গাড়ি যাতায়াত করে, আজকের কিন্তু সেই জায়গাতে সেই গাড়িগুলি দেখা মিলবে না, কারণ সরকারি বাস ছাড়া। এটা কাকদ্বীপ চৌরাস্তার মোড়, আর ছবিটাই দেখে বুঝতে পারছেন। এখন কিন্তু সেই দুর্যোগপূর্ণ আকাশে যেখানে টোটো অটো এগুলোই চলছে, কারণ সেই বাস যেহেতু ধর্মঘট ডেকেছে, সেক্ষেত্রে আমরা সেই আগে দেখিয়েছি। তার পাশাপাশি আজকের এই মোহনবাগানের যে ঐতিহাসিক উনত্রিশে জুলাই যে দিনটা তারা যেখানে পালন করছে, সে ছবিটাও তুলে ধরলাম। সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছায়, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। কারণ আমরা বরাবরই চেষ্টা করি, যতই দুর্যোগ থাক, যতই রোদ থাক, যতই ঝড় থাক, আমরা কিন্তু পৌঁছে যাই সেই আপনার এলাকায়, আপনার এলাকায় গিয়ে আপনাদেরকে সেই খবরগুলি আমরা তুলে ধরি, দেখাই। এই যে প্রত্যেককে হাতে একটা করে চকলেট তুলে দেওয়া, চকলেট দেওয়া, এটা আমরা দেখালাম। আর আপনারা আগামী দিনে সবাই নিশ্চয়ই এই যে দুর্যোগপূর্ণ ওয়েদারটা যেমন রয়েছে, সেখানেও আপনাদেরকে একটু সাবধান সতর্ক থাকতে হবে, কারণ আকাশ যখন খুব মেঘাচ্ছন্ন থাকে বা বাজ পড়ে, তখন কিন্তু বাজ একটা আতঙ্কর কারণ হয়ে দাঁড়ায়। আর সেই আর একটু কথা বলতে বলতে অন্যদিকে একটু ঘুরিয়ে নিলাম, কারণ আমাদের পুরনো একজন, তিনি মোহনবাগানকে কতটা ভালোবাসে,
খুব ভালোবাসি। সেই পনেরো ষোলো বছর বয়স থেকে যখন মোহনবাগান সম্বন্ধে খেলা ফেলা দেখছিলাম, তখন থেকেই এই দলের প্রতি আমরা অনুরাগী। আর তারপরে আমরা তো এ রাজ্যের ঘটি আছি না, ফলে মোহনবাগানকে তো আমরা বর্ন সাপোর্টার আছি। খুব ভালো লাগলো। আমার নাম রাজীব কর্মকার।
অর্থাৎ মোহনবাগানের সাপোর্টার কিন্তু ধীরে ধীরে বাড়ছে। কাকদ্বীপে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিকই, দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু বৃষ্টি পড়ছে, আমাদের আর বেশি সময় দাঁড়ানো যাবে না, কারণ এই বৃষ্টিতে আমরা দেখাতে পারবো না, কারণ এই বৃষ্টিতে বৃষ্টি পড়ে গেলেই এই ক্যামেরা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে থাকা, সবাইকে বলবো দুর্যোগপূর্ণ আকাশে আর যে পরিস্থিতিটা সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। এই আকাশটা একটু ছবি দেখালাম, এই মুহূর্তে দুর্যোগপূর্ণ আকাশ। আর আমি সরাসরি আপনাদেরকে যেহেতু সম্প্রচার করাই করি আর দেখাই আপনাদেরকে, তো মোহনবাগান ক্লাবটা যেমন দেখালাম, তার আগে একটু দেখাই দেখিয়েছিলাম কাকদ্বীপ বাস স্ট্যান্ড। তো আজকের এই দুটো লাইভ দেখালাম আপনাদেরকে। তবে এই লাইভগুলি কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে আমাকে, আমাদের চ্যানেলকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন।